শিস দিয়ে ছুঁয়ে ফেলেন পাখিদেরও মন। আর এই কারণেই এলাকায় সবাই তাকে বলে শিস সম্রাট। আসল নাম অসীম হালদার। পেশায় মুদির দোকানদার, কিন্তু নেশা শিস দেওয়া। যদিও ছোটবেলায় তাকে শিস দেওয়ার জন্য সহ্য করতে হয়েছে কড়া শাসন, কিন্তু বড় হয়ে শিস দেওয়াকেই বেছে নিয়েছেন নিজের মনোরঞ্জনের মাধ্যম হিসেবে। তবে এই শিস শুনে এখন প্রতিদিন মনোরঞ্জন হয় বহু মানুষের।
অসীমদার সঙ্গে আমার অনেক বছরেরই পরিচয়। মাল নিতে আসি, অসীমদা খুব সুন্দর শিস দিয়ে গান গায় এবং আমরা দুজনে একদিন মানে ফার্স্ট পরিচয় হয়েছিল অসীমদার সঙ্গে, যেটুকু বলি যে এক প্রোগ্রামে গিয়ে আমার অসীমদার সঙ্গে বেশি আলাপ হয়েছিল। আর ওখানে আমি গান গেয়েছিলাম আর অসীমদা সিটি দিয়ে খুব সুন্দর দুটো গান গেয়েছিল। তারপর থেকে যখনই দোকানে আসি অসীমদাকে আমরাও বলি যে দাদা তুমি একটুখানি সিটি দিয়ে গান গাও। মাঝে মাঝে সিটি দিয়ে নানা রকম পাখির সাথে কথাও বলে, আবার গানও গায়। ভালো লাগে, খুব ভালো লাগে এই জিনিসটা আমাদের, কারণ আমরাও একটু কালচারাল, আমাদের বাড়িতেও গানের পরিবেশ আছে। আর অসীমদাকেও কিছু হলে আমরা আগে ডেকে নিই যে আমরা গান গাইবো, তুমি একটু সিটি দিয়ে গান শোনাও আমাদের। ভালো লাগে এগুলো আমাদের খুব।
যাকে নিয়ে এত মানুষের এত কৌতূহল, সেই শিস সম্রাট কিন্তু নিজের জীবনে মশগুল, ব্যস্ত নিজের মুদির দোকান এবং পাইকারি ব্যবসা নিয়ে। সেই কাজের ফাঁকে ফাঁকেই সযত্নে লালন করছেন নিজের ভালো লাগাকে। পাখির ডাক হোক কিংবা গানের সুর, নির্দিষ্ট সুরে নির্দিষ্ট তালে সেই গান শিস দিয়ে ফুটিয়ে তোলা তার কাছে নেহাতি জলভাত। বাবাকে হারিয়েছেন অনেক ছোটবেলায়, অর্থকষ্টের ফলে শেষ হয়নি পড়াশোনাও, কিন্তু তাও নিজের আনন্দ খুঁজে নিয়েছেন এই শিস দিয়েই।
আমি ছোটোবেলার থেকেই মানে একটা বদ অভ্যেস ছিল শিস দেওয়া। আমি জানি না যে শিস দিলে কতটা অপরাধ কা কী বৃত্তান্ত। তা আমি শিস দিচ্ছিলাম একদিন, এক বয়স্ক মানুষ আমাকে রাস্তায় ধরে কান টেনে ধরে দুটো চারটে চড় থাবড়া মেরেছে। তা মারার পরে আমি তাকে কোনো কিছু বলিনি, বা সেদিন থেকে আমার চিন্তাভাবনা আসে শিস দেওয়াটা বোধহয় অপরাধ। তার জন্য আমি সেদিন থেকেই চিন্তাভাবনা করেছি এই শিস দেওয়াটাকে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি যাবতীয় গানের মাধ্যমে ফেস করব। বা এখন নানা রকম অনুষ্ঠান করি, এখন গান বাজনা করি, বা আমার সেই গুরু, সে আমার কান ধরার জন্য সেটাই আমার গুরু, আমি তাকে গুরু বলেই মানি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যখন শিস দিই, অনেক পাখি আসে, আমি খাবার পর মুড়ি ভুজিয়া এগুলো দিই, তারা খায়। আমার সঙ্গে পাখিরাও কথা বলার মতো, কোকিল যাবতীয় পাখির আওয়াজ আমি করতে পারি।
এখনও ঠোঁটে সুর আর চোখে স্বপ্ন অসীমের। স্বপ্ন দেখেন যে একদিন তিনি এই বিদ্যা শেখানোর জন্য স্কুল খুলবেন। তবে তার আগে নিজেও শিখতে চান আরও ভালো করে। কিন্তু যাই হয়ে যাক, শিস দেওয়া কোনো দিন থামবে না। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.